কোটি লোক আজকে এই সমাবেশে হয়েছে। সমাবেশ শেষে যেমনটা দেখছেন, মানুষ শুধু বেরই হচ্ছে সমাবেশের এই তিনশো ফিট থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভে। দর্শক, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি সমাবেশ শেষে তিনশো ফিট থেকে কত লোক হয়েছে দর্শক আজকে, কি বলে বোঝাবো। এক থেকে দেড় কোটি লোক এই সমাবেশে আজকে উপস্থিত হয়েছে সারা বাংলাদেশ থেকে। তারই সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সমাবেশ শেষে কত মানুষের ভিড় এই তিনশো ফিট রাস্তা দিয়ে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেমনটা দেখছেন।
একশো ফিট রাস্তা কোনটা? একশো ফিট রাস্তা
এটা হলো নতুন বাজার।
এদিকে যাবে যাবে না,
হ্যাঁ, ওদিক দিয়ে বাইরে যাইতে হইব।
সেটা না।
হুম।
এই বিয়া।
দর্শক, তিনশো ফিট থেকে আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি আজকে যে শান্তি সমাবেশ ছিল বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের। তো সমাবেশ শেষে তিনশো ফিট থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। এর আগে লাইভ আসলে করার মতন অবস্থান ছিল না, নেটে কাজ করছিল না। তো সমাবেশ শেষে যে এই পরিস্থিতি লোক হয়েছে এই সমাবেশে এসে উপস্থিত হয়েছে, তারই লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি তিনশো ফিট থেকে যে কত প্রচুর লোক হয়েছে সমাবেশ শেষে, যেমনটা দেখছেন। প্রত্যেকটা জেলার থেকে থেকে গ্রাম থেকে সবাই এসে উপস্থিত হয়েছে। দর্শক, আজকের এই সমাবেশে সরাসরি যেমনটা আপনাদের দেখাচ্ছি সমাবেশ শেষে যেই চিত্র তিনশো ফিট থেকে।